স্বামীর অভিমান ভাঙাতে গিয়ে রেল লাইনেই চরম পরিণতি হলো দম্পতির। ঘটনায় এলাকায় নামলো শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা যায়, স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক অশান্তি প্রায় লেগে থাকত। তবে এই দিন হাবড়া ফুলতলা তিরিশ নম্বর রেলগেট এলাকার বাসিন্দা তিননাথ সাহা ও সুনন্দা সাহার মধ্যে অশান্তি পৌঁছয় চরমে। বছর চারেক আগে রেল লাইন পার্শ্ববর্তী এলাকায় বসবাস হওয়ায় দুর্ঘটনায় স্বামী তিননাথের পা বাঁচায়। তারপর থেকে চলার শক্তি হারিয়েছিলেন তিনি। সেই থেকে বাড়িতেই ছোট একটি দোকান কোনো রকমে চালাতেন রোজগারের জন্য। তবে মদ্যপানের নেশা ছিল তার, আর সেই নিয়েই লোকের বাড়িতে কাজ করে সংসার চালানো স্ত্রী সুনন্দার সঙ্গে মাঝে মধ্যেই অশান্তি লাগতো পরিবারে। তাদের দুটি সন্তানও রয়েছে। তবে এদিন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে স্বামী এক প্রকার ভয় দেখাতে রেল লাইনে নিজেকে শেষ করে দিতে শুয়ে পড়ে। আর তখনই স্ত্রী সুনন্দা দৌড়ে গিয়ে রেল লাইন থেকে স্বামীকে বাঁচানোর চেষ্টা করলে মুহূর্তেই ঘটে চরম বিপত্তি। ওই লাইন দিয়ে আসা লোকাল ট্রেনের ধাক্কায় ছিটকে পড়ে এবং ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। এমন ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রেল পুলিশ দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। তবে স্বামী স্ত্রীর এমন পরিণতিতে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
ওই দুজনে গন্ডগোল, আমার ছেলে একটু নেশা করতো, ওই নিয়ে গন্ডগোল বাধ্য।
আজকে
আমার বৌমা কাজ করতো।
ওর পাটা ওর পাটা কাটা দেখলাম।
হ্যাঁ, ওর পা কাটা, আগে রেল লাইনের পা কেটে গেছে।
কতদিন আগে?
এই তিন বছর হয়ে গেছে।
কি করে কাটলো?
ও পার হতে গিয়ে, ওদের ওই পাশে ঘর ছিল, বাজার করে নিয়ে যাওয়ার সময়।
তিন তিন বছর আগে পা কেটেছে, আর তিন বছর পরে।
তিন বছরই চার বছরে পড়েছে। এই নিয়েই গন্ডগোল দুজনে। আমার বৌমা বলতো, তুমি কাজ করো না, আমি খেটে খুটে আনি, তুমি এসব খাবে কেন? এই এই নিয়েই গন্ডগোল বাধ্য। দুটো ছেলে মেয়ে, ছেলেটা আমার কাছে থাকে,
কোন ক্লাসে পড়েছিল
এইসব নিয়েই গন্ডগোল, আর অন্য কিছু না।
ছেলে? ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে পড়াশোনা করতে পারে না, মেয়েটা টুতে পড়ে,
মেয়ে?
গ- গন্ডগোল কি মাঝে মাঝেই হতো?
ছোট। হ্যাঁ, এই দুজনে গন্ডগোল এই মাঝে মাঝে এই নিয়ে হতো।
আজকে মানে গন্ডগোল কি পর্যায়ে গেছিল যে এরকম?
এইটা নিয়েই, এইসব নিয়েই। বৌমা কাজে গেছিল, কাজের থেকে ফিরে এসছে, বাপের বাড়ি যাবে। এ কথা।
কি দেখলেন?
দেখেছি আমরা প্রথমে, আমি তো জানলা দিয়ে দেখলাম যে যখন ট্রেন ঢুকে গেছে তখন দুজনেই বাড়ি খেয়ে এখানে এসেই পড়েছে। পরে তো জানতে পারলাম উনি নাকি ওনার স্বামীকে বাঁচাতে গিয়েছিল, তখন নাকি ও নিয়ে মারা গেছে।
মানে স্বামী স্ত্রী কি ঝামেলা চলছে?
হ্যাঁ, একটু ঝামেলা হচ্ছিল, তো সেই কারণের জন্য স্বামীর লাইন উঠেছিল ঝাঁপ দেওয়ার জন্য, তো তখন ওনার স্ত্রী বাঁচাতে গিয়েছিল, তখন ওনার স্ত্রীর হাতটাও টেনে ধরেছিল, যার জন্য দুজনেই মারা গেছে।
ওই জন্য এই এটা কি আগেও এরকম ঝামেলা চলতো বা এরকম?
হ্যাঁ, আগেও এরকম ঝামেলা হতো, প্রায় সময় ঝামেলা হতো।
ওনার তো দু পা নেই, এর আগেও কি ঝাঁপ দিয়ে?
হ্যাঁ, এর প্রায় দু বছর আগে ওনার দুপা কেটে গেছিল, লাইনেই কেটে গেছিল।
লাইনে বসে মাল খাইছে।
হ্যাঁ, ওই পাশে কেটে গেছিল তখন।
উনি কি মদ্যপান করতো?
হুম, মদ খেত।
এই জায়গাটার নাম কি?
এটা হলো জয়গাছি তিরিশ নম্বর রেলগেট।
কতক্ষণ আগে হয়?
এটা কতক্ষণ আগে, তাও প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টা হয়ে গেছে।
কী নাম আপনার?